গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো আজকে রবিবারের সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর রবিবার মানে আমার কাছে বিশাল একটা স্বস্তির দিন এখন করে। তার কারণ হচ্ছে সোহমের স্কুল থাকে, সকাল 5:30 থেকেই উঠে পড়তে হয়। তো প্রতিদিন বহু কষ্ট করে ঘুম থেকে উঠি আর কি। তো যাই হোক, রবিবার দিনটা এলেই মনে হয় জীবনে একটা মানে স্বস্তি চলে এলো, একটু বেশি করে ঘুমাতে পারবো। আজকে যেমন সকাল 8টায় ঘুম থেকে উঠেছি, উঠে তারপর সোহমকে পড়িয়েছি, ঘরের কাজ করেছি, তরকারি করেছি, তো এই সব কিছুই করেছি। তো বাড়িতে থাকলে সব কিছুই করি। আর প্রতিদিন মানে ওই 5:30টায় উঠে সেই থেকে কাজ করা, সোহমের রেডি করা, ওর বই খাতা গুছিয়ে দেওয়া, ওকে স্কুল নিয়ে গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকা, তো এইগুলোই হচ্ছে আমার এখন ডেলি রুটিন হয়ে গেছে। তোমরা যারা আমার ডেলি ভিডিও ফলো করো তারা তো দেখতেই পাবে এটাই আমার ডেলি রুটিন। আর তোমরা অনেকেই বলছিলে দিদি প্রতিদিনের ভিডিও দাও, তো আমার একটু এই কদিন প্রবলেম হচ্ছিল, তো এখন থেকে তোমরা প্রতিদিনেরই ভিডিও পাবে প্রতিটা দিন। তো যাই হোক চলো, আজকে এখন টাইম হচ্ছে 11টা বেজে গেছে। আর তোমাদের দাদাভাই আর সোহম, আজকে যেহেতু সোহমের ছুটি, তো সোহম আজকে খুবই আনন্দের সাথে সারাদিন খেলাধুলা করছে। আর সকালে অবশ্য পড়তে বসেছিল, হোমওয়ার্ক করছিল। তো যাই হোক নিচে গেছে এখন বাইক পরিষ্কার করতে, বাইকটা ধোয়াতে খুব কাদা হয়ে গেছিলো তার জন্যই। তো মা ওদিকে রান্না চাপিয়ে দিয়েছে, আর আমাদের সকালের ব্রেকফাস্ট তো সবারই কমপ্লিট। তো চলো এক এক করে দেখাই মা কি করছে। এদিকে দেখো ভগুদিদা খাওয়া হয়ে গেছে, বসে আছে এখানে। আর ভগুদিদা এখানটায় বসে, এখানে পাপ্পু শুয়ে পড়েছে ওই দেখো। তো চলো পাপ্পু এখন ভালোই আছে। আর এদিকে মা রান্না করছে। আর আজকে নিয়েছে হচ্ছে বোয়াল মাছ, এই দেখো। তো কালকেও আমাদের বোয়াল মাছই হয়েছিল, আজকেও বোয়াল মাছ নিয়েছে, মা কেটে বেছে পরিষ্কার করে এদিকে রেখে দিয়েছে। আর বোয়াল মাছটা বেশ ভালোই লাগে খেতে। আর এখানে দেখাই বেসিনে আছে হচ্ছে ফুলকপি আলু, মাকে আমি কেটে দিয়েছি। আর এগুলো হচ্ছে দেশি ফুলকপি, এর টেস্ট আলাদা। তো মা ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি করবে। এই দেখো এখানে টমেটো পেঁয়াজ সব রেখে দিয়েছি, এটা মা তরকারি করবে। বোয়াল মাছটার মা হচ্ছে ঝাল টক করবে। আর এখানে আজকে হচ্ছে ভাত চেপে গেছে, মা ভাতটা একটু খুলে দেখাও না। তো আজকে যেহেতু আমাদের চালটা বলে দিই, আজকে বাবা এনেছে হচ্ছে বাঁশকাঠি চাল, অনেকদিন ধরে খাবো খাবো বলছিলাম। এই দেখো, তো বাঁশকাঠি চালের ভাত হচ্ছে আজকে, তো দেখতেই পেলে। তো বাঁশকাঠি চালের ভাত আজকে ফার্স্ট খাবো। আর একদিন মিনিকেট তো খাচ্ছিলাম, আর মিনিকেট আর খাবো না, এবার থেকে বাঁশকাঠি চালই খাবো, যদি টেস্ট পাই। তো আজকে খাওয়ার সময় দেখবো কেমন টেস্ট। আর এদিকে দাদাভাই সকালে বাজার থেকে বেগুন নিয়ে এসেছিলো, বড় বড় দেখো বেগুনগুলো মা ভাজা করছে, আর মাছের ঝাল টক আর ফুলকপি আলুর তরকারি। তো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। তো চলো এদিকে মাকে তেল ঢেলে দিতে হবে, তেলটা আমি ঢেলে দিই, তারপর নিচে যাবো, দেখাবো সোহম আর তোমাদের দাদাভাই কি করছে। তো এখন চলে এলাম নিচে। এদিকে দেখো বাবা ছেলে দুজনে একদম কাজে লেগে পড়েছে, বাইকটাকে পরিষ্কার করছে। তোমাদেরকে আগেই বললাম যে ওরা নিচে মুড়ি খেয়ে চলে গেছে বাইক পরিষ্কার করতে। তো এখানে দুজন মিলে করছে, এদিকে সোহম আর এদিকে সোহমের পাপা। আর আমাদের বাইকটা কত বছর হলো গো?
পুরো 6 বছর হয়ে গেছে, দেখি কিন্তু কেউ বলবে না যে এটা 6 বছরের বাইক, যেই দেখে বলে নতুন নতুন চকচক করছে বাইকটা। তো খুব কাদা হয়ে গেছিলো, ওই জন্যই বললাম যে তাড়াতাড়ি করে বাইকটা ক্লিন করে নাও।
মা, বাড়িতে এখনো রং হয়ে আছে।
হ্যাঁ ভালো করে পরিষ্কার করো পাপার সাথে, ঠিক আছে? তো চলো এদিকে ওরা এই কাজগুলো সেরে নিক, আর আমি একটু ওপরে যাই। তো এখন টাইম হলো 2টো বাজে, আর আমরা এখানে সবাই লাঞ্চ করতে বসেছি। আর আজকে বললাম যে বাঁশকাঠি চালের ভাত, তো দেখো মা সবার পাতে পাতে বেড়ে দিয়েছে। আর এদিকে ফুলকপি আলুর তরকারি হয়েছে, আর বোয়াল মাছের ঝাল টক। তো চলো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। আর ওদিকে আছে বেগুন ভাজা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর পরে তোমাদের কাছে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা 7:30 বাজে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে ডিনার বানাচ্ছিলাম। তো এখানে দেখো বেগুন আলুর তরকারি করে নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের বেগুন আলুর তরকারি কিন্তু খুব ভালো লাগে, তো সেইটাই করে নিয়েছি এখানে গরম গরম। আর এদিকে রুটি ক্যাসরোলে ভরা আছে, রুটি হয়ে গেছে। আর আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমি এখন খাবো। তো এখানে দুটো রুটি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ গরম গরম রুটি। তো দুটো রুটি নিয়ে নিয়েছি আর তরকারি এখানে নিয়ে নিচ্ছি। তো আমি এটাই ডিনার করে নেব, আর পরে কিন্তু আমি খাবো না, তো এই জন্যই একেবারে খেয়ে নিচ্ছি। আর তাড়াতাড়ি শুয়েও পড়বো, কেননা কাল সোমের স্কুল আছে, কাল সোমবার, তো সোমের স্কুল আছে তাই জন্যই। তো চলো আমি এখানে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর পরে তোমাদের কাছে আসছি। তো এখন টাইম হচ্ছে রাত 10টা বেজে গেছে, আর আমি ঘরে এসে ভিডিওটা এন্ড করছি। হাতে দেখতে পাচ্ছ টর্চ লাইট, যে টর্চ লাইটটার কিন্তু চার্জ নেই, তো চার্জ দিতে হবে। তো এই লাইটটা দিয়ে ভিডিওটা এন্ড করছি। আর সোহম আর তোমাদের দাদাভাই কিন্তু শুয়ে পড়েছে, তোমাদের দাদাভাইও শুয়ে পড়েছে এদিকে, সোহমও শুয়ে পড়েছে, তাই জন্য লাইটটা ঘরের অফ। তো যাই হোক চলো আজকে সারাটা দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।